WhatsApp everybody, কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। বর্তমানে নামছে পুরো বৃষ্টি, আর আজকে হলো ঈদের দিন, তামাম বৃষ্টি। বড়িয়া করে রানী রেনে বাইরে এসে মজা করবো, বৃষ্টির মধ্যে ঘুরে দেখবো কিরকম লাগে। আমি ততক্ষণই ঘুরবো যতক্ষণ আমার পুরো ড্রেস না ভিজবো, যে পর্যন্ত আমার ঠান্ডা না ধরবো, ঠিক আছে? বিন্দাস তোমরা দেখতে থাকো। ওয়াও ফিলিংস, আলাদাই লুক, আলাদাই ওয়াসাম, তার মানে ফিলিংস দেখতে পারছো। আর আমার গোবরতে একজাক্টলি আমি জানি না কিরকম শু করবো না করবো, এই জোকে গোবরটা তার মানে টেস্টিং হয়ে যাবো যে বৃষ্টির মধ্যে কিরকম ক্লিয়ারিটি দেয়, ঠিক আছে? তো বুম, চলো তোমরা বেশি দূর যাবো না, তার রিজন হয়েছে যে একটাই, বেশি দূর গেলে তার মানে আমার ধরবো ঠান্ডা, আর ঠান্ডা ধরলে তার মানে কাপড় ছাড়া বাইক নিয়ে আসা জুলুম হয়ে যাবো গা, যার জন্য বেশি দূরে যাব না। বাড়ি বগলে প্রথমে যাবো বট্টারি, তারপরে যাবো লেংটি সিঙ্গার ওইদিকে, যে দেখি দেখি কি কি আছে না আছে। Wow wow, this is awesome. তো আলাদা একটা মজা লাগে, বাট আমি কিন্তু অত অত একটা তার মানে ভালো করে দেখা হারতাইছি না যে বৃষ্টি পড়ে তার মানে একবারে শেষ হয়েছে, যার জন্য আমি ভালো করে দেখা হারতাইছি না। সো বিন্দাস তোমরা দেখতে থাকো, মজা নিয়ে অসম ফিল দিয়ে দেখতে পারছো যে বৃষ্টি যদি না থাকতো এই ব্রিজ পারে কিন্তু তামাম মানুষ থাকতো, তামাম মানুষ তার মানে তামাম মানুষ থাকতো। আর এখন কিন্তু দেখতে পারছো যে মানুষ মানুষ নাই বেশি, বিন্দাস খালি খালি রোড এক্স্যাক্টলি যদি তোমরা কও। আর আমি সীসাটা একটু উপরে উঠে দিব, এর রিজন হয়েছে যে একটা যে আমার দেখতে খুবই কষ্ট হইতেছে, আমি যদি হেলমেটের সীসাটা উপরে উঠে দেয় তাহলে আমার ডাইরেক্ট মুখের মধ্যে বৃষ্টি পড়ে। ও ভাই আলাদা ইন্টারেস্টিং, তার মানে আলাদা ইন্টারেস্টিং, বাট আমি ভালো করে দেখা হারতেছি না। ওয়াও, দেখতে পারছো যে আমাদের ব্রিজ ওয়াসাম ফিলিং আলাদাই লুক তার মানে। ও ভাই বহুত দিন পরে বৃষ্টির মধ্যে ভিজলি আলাদা একটা ইন্টারেস্টিং ফিল হয় তার মানে এক্স্যাক্টলি যদি তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ যে এই রোডে গাড়ি তার মানে এত মানুষ থাকতো, এত মানুষ থাকতো যে কি কমু, তামাম মানুষ থাকতো, বাট আজকে মানুষ নাই। আর রিজন হয়েছে একটাই যে তামাম বৃষ্টি, যদি বৃষ্টি না থাকতো ওয়াও তামাম মানুষ থাকতো। এখন বাজে কয়টা এক্স্যাক্টলি আমি দেখি, এখন বাজে দেখতে পাচ্ছ যে দশটা ছাব্বিশ, ঠিক আছে, দশটা ছাব্বিশ বাজে। তো দেখি আমার আশা আছে এক দেড় ঘন্টা ঘুরবো, তারপরে তো যার ধরে যাবো গা, তো তারপরে আর ঘুরাম না। অলরেডি আমার এখান থেকে ভিজা টিজা একবারে নিচে পড়া ধরছে পানি, সো বেশি না আমার টেকা হবো না, তার মানে যার যে ধরবো গো আল্লাহ। ওয়াও কি একটা মজা লাগে কসে, কিন্তু দেখার তাই ভালো করে, এটাই হচ্ছে অসুবিধা আর কি কমু তার মানে। মেইন রিজন হচ্ছে যে আমার হেলমেটে এন্টি ফগ ভাইজারটা নাই, সো ভাইজার দেখলে তার মানে আমি অর্ডার করবো, অর্ডার মানে কি আমি গুয়াহাটি গিয়েছিলাম রিসেন্টলি, যাই অর্ডার করে দিয়ে থুয়েছি যে আমার এন্টি ফগ ভাইজারটা লাগে, তার মানে ওই ভাইজারটা যদি লাগানো এন্টি ফগটা, তারপরে তোমার এই পোস্ট আটকিব না, তার মানে বৃষ্টির পানি এটা আটকিব ব্যাপার না। আর দেখতে পাচ্ছ আমার অলরেডি জার ধরে গেছে, কুহু কুহু ধরছে, তো আমি আর বেশি দূর যাবো না, এখন আমি গাড়িটা ঘুরে নিয়ে দিয়া একটু লেংটি সিঙ্গার রুম বেরিয়ে যাবো। Wow video video. আর গাইস মোবাইলটা যে দেখতে পাচ্ছ যে বৃষ্টি ভিজতেছে, নো প্রবলেম, বিন্দাস, কোনো টেনশন নাই, ওয়াটার প্রুফ, বিন্দাস পানির মধ্যে এক জাফও পারা হওয়া টেনশন নাই। আর গোপ্রোটা যে দেখতে পাচ্ছ ক্যামেরা, এটা ওয়াটার প্রুফ, আর ঘড়িটা যে আছে ওটা water proof, so nothing problem.
ওয়াও, এই পিলপিল এলার ধরে মার দিব গো, এত স্পিডে যাচ্ছে যদি পিলপিল এলা করে ভিজে দেই, আল্লাহ ডর করে চোখে একলা একলা এদিকে ঝাড় ধরছে, যদি খেয়ে একটা থাপুর দেয় শেষ জীবন। তো এখানে আর আমি বেশি দূর যাবো না, ইয়ার রিজন হয়েছে যে আমার ঠান্ডা ধরবো, যে কোনো টাইমে আমার ঠান্ডা ধরবার পারে। সো আমি একটাতে ডরাই আছি যে যখন ঠান্ডা ধরবো তখন তার মানে আর আমার ও উপায় নাই, তার মানে আমি কোনো যাম কমি যাবো না যাবো দিশা পাবো না, বাট সেজন্য আমি বেশি দূর যাবো না, ঠান্ডা লাগবো, তামাম ঠান্ডা ধরবো, যখন ঠান্ডা ধরবো ভাই একদম। সো বুম করে এখন জামগা একটু জিরাইলাম, আর আর একটু পরেই তার মানে আমার পশম খারাপ হবো বিন্দাস ভাবে, ঠিক আছে, কোনো টেনশন নাই। আর গোপ্রোতে তার মানে যে অল্প অল্প পানি পড়ে, যার জন্য ক্লিয়ারিটি দেখা যায় না, এই পানি দেখা যায়। ও এক্স্যাক্টলি যদি তোমরা কও বৃষ্টি পরে বাইক চালায় আলাদা একটা মজা, ঠিক আছে, তো আলাদা একটা ইন্টারেস্টিং ভাই, ঘোরাঘুরি করো মজা নেও, আলাদা একটা মজা, বৃষ্টি পরে তো আরো মজা। ও বৃষ্টির ফোঁটা হাতে পড়ে আর দুঃখ বাজায়, তামাম দুঃখ বাজায়, তার মানে বৃষ্টির ফোঁটা যখনই হাতে পড়ে। যার ধরে যেটা মজা গো, আলাদা মজা, তার মানে যার ধরা। তো বন্ধুরা ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। তো ফেসবুক পেজে যদি দেখে থাকো পেজটা ফলো করো, বিন্দাস ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেয়ার করে দাও যে এত বৃষ্টির মধ্যে মজা নেওয়াটা আলাদা একটা ইন্টারেস্টিং কিন্তু, ঠিক আছে। তো আজকের মতো tata, bye bye, thank you.